নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে শনিবার আর মেয়ের হাতের ব্যান্ডেজটা খোলা হলো পুরো এক মাস 4-5 দিন পরে। আর মানে স্বস্তির নিঃশ্বাস ফেলছি বন্ধুরা। আর ওকে দেখেই তোমরা বুঝতে পারছো মানে ও কতটা আনন্দ। কিন্তু এবার হচ্ছে physiotherapy করতে আসবে আজকেরই একটু পরে, তার জন্য হচ্ছে প্রচণ্ড টেনশান করছে। আর ফিজিওথেরাপিটা করানো হচ্ছে কেন, যেহেতু এতদিন হাতটা ব্যান্ডেজ ছিল না, পুরো মানে সোজা করতে পারছে না ওটাকে, মানে মিডিল পোর্শন যে জায়গাটা থেকে ভেঙে গেছিলো, একদম আমাদের মাঝখানের যে গাঁটটা, সেই জায়গাটা হচ্ছে এমনভাবে ছিল যেমন ভেঙে গেলে যেমন হয় তোমরা জানোই অনেকে, সেইটা আর মানে সোজা করতে পারছে না। এই দেখো এখানে এই যে মাঝখানের এই জায়গাটা হচ্ছে ভেঙে গেছিলো, ওকে পিন করা আছে, আমি পুরো তোমাদের দেখালাম না, পরে একদিন ভালো করে দেখাবো। খুব ভয় পাচ্ছে। হসপিটাল থেকেই এনার সাথে যোগাযোগ হয়েছে, ইনি physiotherapy করায়, চলে এসেছে। আর এখন physiotherapy না করালে হাতটাও সোজা হবে না, ওর এখন physiotherapy নিয়মিত করতে হবে। আর তখনকার সময় একটা, যেমন আমার হচ্ছে কাকার ছেলের একবার ভেঙে গেছিলো হাত, দেখেছিলাম, তখন এত ফিজিওথেরাপির কোনো ব্যাপারই ছিল না, হসপিটাল থেকে ব্যান্ডেজ খুলে দিত আর একটু দেখিয়ে দিত কিছু, তাতেই হাত ঠিক হয়ে যেত। আর এখন দেখো কত কি নিয়ম এখন তোমার। আর কেন বলো তো, একা একা তো খেলতে পারছে না। তখন বাচ্চারা যতই হাত ভাঙুক পা ভাঙুক, মানে খেলার নেশা ছিল, খেলা ধুলো যত করবে তত তো রিকভারিটা তাড়াতাড়ি হয় না। আর আমরা ভয়েতে বাড়ি থেকে বের করতেও পারছি না, কোথায় আবার যদি লেগে যায়। আর মেয়ের যে মানে হাত ভেঙে গেছে, ওটা প্রচণ্ড পরিমাণে মানে ফ্র্যাকচার হয়েছিল, যেটা অপারেশান করতে হয়েছে, তোমরা জানোই সবাই। সেই জন্যে হচ্ছে ওর আবার একটু খুব সাবধান, একদম মানে নিয়মিতভাবেই হচ্ছে ব্যায়াম হলেই তবে ওটা ঠিক হবে। Physiotherapy দাদা বারবার বলে দিচ্ছে যে তোমাদের কিন্তু সারাদিনে অন্তত 4 বার করে করাতে হবে। আমি যে করিয়ে দিয়ে যাচ্ছি এতে কিন্তু হবে না, তোমাদেরকেও করাতে হবে, না হলে কিন্তু ঠিক হবে না, সময় লাগবে। আর মেয়ের কেমন লাগছে তোমরা দেখছো বন্ধুরা, প্রচণ্ড লাগছে, মানে ওই জায়গাটা পুরো যেমন জুড়ে গেছে, মানে একটা হাড়ের সাথে একটা হাড় বসে গেছে, ওটাকে সোজা করতে সময়ও প্রচুর লাগবে। এটা নিয়ে এবার হচ্ছে আমাদের চিন্তা শুরু, কবে ঠিক হবে হাতটা, আদবই ঠিক হবে কি, মানে একটার পর একটা বন্ধুরা, মানে চিন্তা আমাদের হচ্ছে ছাড়ে না। দুঃখ কষ্টের মানে জীবন এমন আমাদের শুরু হয়েছে, মানে যাওয়ারই নাম করে না। মানে এই এমনি একটা এইরকম পেশেন্ট একটা রোগ বহন করে চলছে, সেটা ট্রিটমেন্ট করতে পারছি না, তার উপরে হাত ভাঙা অপারেশান, আবার হাত ভেঙে ফের ড্রেসিং হলো, 15 দিন মতো ড্রেসিং করতে হলো, আবার ড্রেসিং শেষ হলো তো আবার ফের physiotherapy. এত কষ্ট পাচ্ছে বন্ধুরা, মানে কি বলবো, হাতটা আদবেই ঠিক হবে কি হবে ভেবে পাচ্ছি।